লেখা দেখা যাচ্ছে? লেখা দেখা যাচ্ছে?
জি স্যার, লেখা দেখা যাচ্ছে স্যার।
এই চারজনের জন্য কেউ সবাই শুনবেন তারা কি উত্তর দেয়। যারা চারজনকে প্রশ্ন করব, তারপরে পর্যায়ক্রমে যাব।
হ্যাঁ, আমাদের একটা ছেলে।
এই প্রথম আসেন, এই তো আবার ই করতেছে না,
এই ছেলে বলে সেই
মিউট করে দিচ্ছি। আপনাদের ঘুরে ফিরে অনেক প্রশ্নগুলা একই ধরনের প্রশ্নগুলো বারবার করাচ্ছে, এটা পরে বলবো, এত যে প্র্যাকটিস করাচ্ছে এগুলো পরে বলবো। এই আপনি বলেন, প্রথম প্রশ্নটা বলেন, সুন্দর করে, সুন্দর করে বলেন। এটাকে এখানে উত্তর লুকায় আছে কিন্তু সঠিকটা বলতে হবে। বলেন, এই যে আপুরা যে চারজন, একজন বলেন, একজন আসেন, শম্পা, তারপর হ্যাঁ বলেন, এটা এটা বলেন।
80 দ্বারা স্যার। ক নামক কাঠুরিয়া কোঠার 80, 80 স্যার।
স্যার প্রথমটা 80 স্যার।
শিওর? প্রশ্ন আছে কনমে কাঠুরিয়া কোঠা দিয়ে কাজ আচ্ছা আসে বলে ফেলছেন, দেখি তো আর কিছু নাই কোন।
80 হবে স্যার।
হ্যাঁ
স্যার
80 দ্বারা, হ্যাঁ রাইট, মিলে গেছে, হয়েছে।
স্যার 5 নম্বর
তারপরে পরে আপনার বলবেন না,
তারপরটা 81 স্যার।
স্যার, 5 নম্বর 81।
এরপরে বলে আপনি বলবেন না, পরে আপনি বলবেন না, যে আসবে সে আসবে। পরে পরে কে আছেন? পরে কে আছেন?
স্যার আছি স্যার, শম্পা।
81 স্যার।
হ্যাঁ বলেন, এটা কি হবে? ক খ কে গর্তের একটি ব্যাপক অগ্নিকাণ্ড ছড়ায় যাতে না পড়ে সেজন্য চর বসত ঘর ভাঙিয়ে অন্যত্র নিয়ে যায়, কার তাদের অপরাধ কি হবে?
স্যার 81 হবে স্যার।
81, গুড। এরপর নেক্সট আরেক, হ্যাঁ গুড।
বেশি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য কম ক্ষতি করে।
তারপরে তারপরে আপু আসেন, পরের আপু বলেন। কোন ব্যক্তি মাতাল অবস্থায় যারা পিস্তল দ্বারা খকে গুলি করে ইহা খ মারা যায়, কর অপরাধ কি?
ব্যক্তি মাতাল অবস্থায় তাহাকে
মাতাল অবস্থায়।
85 এবং 86 স্যার।
স্যার এখানে স্যার দুই ভাবে হবে স্যার।
হুম।
85 86 স্যার।
এখানে যদি 85 86 স্যার, যদি ইচ্ছাকৃত ভাবে ই করে মাতাল হয়
মদ পান করে
যদি ইচ্ছাকৃতভাবে নেশা পান
তাহলে স্যার
তাহলে
করে।
আর যদি ইচ্ছাকৃত ভাবে হয় তাহলে স্যার 85 দ্বারা।
86 হবে, আর না হলে 85 হবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে
খুনের শাস্তি 304 হবে।
হ্যাঁ
ক ক এবং গ একত্রে সকলে সম্মতি করবে কি? এটা 87 স্যার।
87 স্যার, 87।
দেখে ফেলাইছেন না, চোর সব।
পেস্ট হয়ে গেছে আগে স্যার।
আচ্ছা তারপরে
এটা 93 হবে স্যার।
88 স্যার।
ক নামক
না দেখে প্রশ্ন না দেখে বুঝলাম না, উত্তরই তো খুঁজে পাই না কই।
ইহা কর অপরাধ, এটা
স্যার 88।
দেখছি স্যার, দেখতে পাইছি।
88, 88 স্যার হবে, 88।
হ্যাঁ
88, 88।
88 হবে স্যার, ওদের ডাক্তার একটা স্যার।
ডাক্তার কি 88? 88 89, রাইট।
জি স্যার।
আচ্ছা প্রশ্নটা উপরে উঠাই দিই। আচ্ছা এখন আপনারা স্টপ, আপনারা মেয়ে, যারা মেয়েরা স্টপ, এটা একটু কঠিন আছে, এটা আমি যাকে ধরবো সে বলবো। এই দেলোয়ার আসো।
দেলোয়ার আছে? সবাই পড়তে থাকেন। দেলোয়ার বলো এটা।
স্যার স্যার। টাউন পুলিশ ফাঁড়ির এসআই ক রাত্রিকালীন রণপাহারা ডিউটি করিবার সময় আগ্নেয়াস্ত্র সহ ফ কে গ্রেফতার করিয়া সরাসরি থানায় নিয়ে যান। থানায় ডিউটি অফিসার জব্দ তালিকা প্রস্তুত করেন। ইহাতে কাহার কি অপরাধ? প্রথমত স্যার হয়েছে আইনের লঙ্ঘন। সে ঘটনাস্থলে সে জব্দ তালিকা করার কথা ছিল, সে আইনের লঙ্ঘন করছে।
গুড। আচ্ছা, খুব সুন্দর। সেকশন
স্যার 166 স্যার, 166, 217।
217।
সবাইকে একমত?
জি স্যার, 166, 217।
জি স্যার।
তাহলে 217, আমরা এখানে 217 18 টানছে, 217 100 217 যারা বলছেন কারেক্ট আছে। আর 7 ধারা অনুযায়ী 7 29 ধারা ব্যবস্থা গ্রহণ করবে। দেলোয়ার স্টপ থাকো, দেলোয়ার স্টপ থাকো, আমি যাকে বলবো। সাইফুল আছেন? সাইফুল, মাইনুল, আর একজন আসেন। বলতে হবে তো আপনাদের, তো বলতে হবে, শিখতে হবে না। জহিরুল, আশরাফুল কে আছেন? এএসআই জিয়া আসেন, অথবা হ্যাঁ এটা বলেন, দ্রুত বলেন। হ্যাঁ দ্রুত বলেন, জোরে। কণ্ঠ আপনাদেরকে এত স্লো কেন ভাই? আপুদের কণ্ঠ তো এত চিল্লাইতেছে।
কি?
এই শম্পা আপু বলেন, শম্পা আপু কত হবে?
221।
স্যার।
কত?
221।
স্যার 56 নম্বর স্যার পড়ি আগে। ক নামক পলাতক আসামির বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন, কিন্তু খ নামক পুলিশ অফিসার উক্ত গ্রেপ্তারি পরোয়ানা থানায় প্রাপ্তির পর লুকাইয়া রাখে। ইহাতে খ এর কি অপরাধ হইবে?
খুব ভালো কাজ। হ্যাঁ।
217।
আচ্ছা,
কি অপরাধ হইবে স্যার?
স্যার 221, 221।
221 কেনা বলছে?
স্যার 166 217 হবে।
হ্যাঁ, এটা কোনটায় যায়, কই যাইতেছে?
222, 222।
221 স্যার।
দেলোয়ার।
222 দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত ব্যক্তিকে গ্রেপ্তার না করলে।
স্যার এটা স্যার 221 হবে স্যার।
221 হবে তো পলাতক আসামির বিরুদ্ধে
ক নামক পলাতক আসামির বিরুদ্ধে আদালত গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেন, কিন্তু খ নামক পুলিশ অফিসার উক্ত গ্রেফতারি পরোয়ানা থানায় প্রাপ্তির পর লুকাইয়া রাখে।
222
260 স্যার।
260 হবে কেন?
কিসে?
260 স্যার।
তোমরা তো আরো প্যাচ লাগাই দিলা।
221।
আর কেউ, আর কেউ?
221 স্যার, 221 স্যার, 100 100।
পলাতক আসামির বিরুদ্ধে, পলাতক আসামি পলাতক হয়েছে, আসামি পলাতক, তার বিরুদ্ধে গ্রেপ্তার ইস্যু হচ্ছে, কিন্তু খ নামক পুলিশ অফিসার উক্ত গ্রেপ্তারি পরোয়ানা থানার রক্ত লোকা রাখে। 221 বলো কি বলছে?
221 হচ্ছে গ্রেপ্তার করা সত্ত্বেও গ্রেপ্তার আসামিকে গ্রেপ্তার করা সত্ত্বেও গ্রেপ্তার না করলে আর কি, ওইটা হচ্ছে 221।
হবে না, ওইটা 221 হবে না। তারপরে আর 204-এ কি বলছে, কে বলছো?
204 হচ্ছে ওই যে লুকায় রাখে, রেকর্ড রেকর্ড লুকায় রাখে বা ফেলে দেওয়া।
বিনষ্ট করা, বিনষ্ট করা,
ছিঁড়ে ফেলা স্যার, বিনষ্ট করা, ছিঁড়ে ফেলা, বিনষ্ট করা।
বিনষ্ট করা।
204 হচ্ছে তার সরকারি দলিল বিনষ্ট বা লুকাইয়া রাখা।
222 দণ্ডপ্রাপ্ত বা বলা আছে, বাসটা পড়বেন ভালো করে। দণ্ডপ্রাপ্ত বা বা আইন অনুসারে, যেহেতু একটা ই আসছে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আইন অনুসারে তাকে গ্রেপ্তার করতে বাধ্য, অবশ্যই বাধ্য, ওয়ারেন্ট এটা সুযোগ নাই। এই জন্য এই সরকারি কর্মকর্তা ইচ্ছাকৃত গ্রেপ্তার না করা, এটা হচ্ছে 222 হবে। আপনার একটু ভাষা ভালো করে দেখে নিন। যারা 204 বলছেন 204-এ হবে না। 204-এ কি বলছো তুমি?
গোপনের কথা না, বিনষ্ট করার কথা বলা আছে, বিনষ্ট।
ছিঁড়ে ফেলা, বিনষ্ট করা, এগুলা।
না, সুযোগ নাই। সাক্ষ্য বিনষ্ট, বাধা সেটা বিনষ্ট করা হবে না। এটা ভালো করে বাসাটা দেখবেন, খুব ইম্পর্টেন্ট একটা ধারা এবং পরীক্ষায় এটা অনেক আগের বার আসছিল।
22 হবে, 22 হবে।
আচ্ছা, এই দেলোয়ার আসো, এটা বলো।
ক নামক পুলিশ অফিসার খ নামক খুন বা ডাকাতির মামলার আসামিকে গ্রেফতার করিবার সুযোগ থাকা সত্ত্বেও গ্রেফতার না করিয়া থানায় আসেন, ইহাতে ক এর অপরাধ কি? ক নামক পুলিশ অফিসার খ নামক খুন বা ডাকাতির মামলার আসামিকে গ্রেফতার না করিয়া সুযোগ থাকা সত্ত্বেও গ্রেফতার না করিয়া থানায় আসেন, সেক্ষেত্রে তো স্যার এটা 221, 221-এই আসে স্যার।
সবাইকে একমত?
221, 221 আসে, তারপরে হচ্ছে সেটা গ্রেপ্তার
সরকারি কর্মচারী করেও না করে না, সেটা একটু অনুসূচিত স্যার।
221 আর কিছু দেওয়া যাবে না। আর তার তো অপরাধ আছে, এটা অপরাধ, অত অপরাধ দরকার নাই। 221, thank you দেলোয়ারকে। দেলোয়ার বলবো না। এই জান্নাত আপু এটা বলেন।
দুর্ঘটনায় মারাত্মক আহত ব্যক্তি সম্মতি ব্যতিরেকে অপারেশন করার ফলে কোনো ব্যক্তি মারা গেলে ডাক্তারের কোনো
89 স্যার।
সবাই কি একমত?
92 স্যার।
স্যার বলতে বলতে 89 স্যার।
92 স্যার, 92।
92।
92।
92।
দেখছেন? আবার বলেন আপনি, আবার এটা বলেন।
ক নম্বর বাড়িতে আগুনে জ্বলন্ত, ক নম্বর দিকে আগুনে জ্বলন্ত ঘর হইতে খ নম্বর।
এটা জোরে বলেন না, একটু জোরে বলেন, সবাই শুনুক।
এটা 92 হবে স্যার।
এটা
এটা 92 হবে স্যার।
জোরে বলেন, জোরে বলেন।
92 স্যার।
93 স্যার, 93।
কতজন উত্তর দিচ্ছে? 92।
92 আর 89 স্যার।
একই প্রশ্নে যে কোন আগুনে জ্বলন্ত একটি ঘর হতে নামক শিশুকে নিচে লোকজন কম্বল ধরে রাখছে, কারণ ওদের সম্মতি নেওয়ার সময় নাই, কারণ মাটিতে পরে মারা যেতে পারে। এই থেকে তো 92।
92।
এটা সম্মতি ব্যতিরেকে।
তারপরটা বলো। আচ্ছা হ্যাঁ, সম্মত ব্যতিরেকে, রাইট। ইয়া আর দেলোয়ার আসো তো, পরেরটা দেলোয়ার বলো।
নামক শিশু ক দোতলা বাড়িতে অবস্থানকালীন উক্ত বাড়িতে আগুন লাগিয়া যায়। লোকেরা
92।
খ নামক শিশু সহ ক দোতলা বাড়িতে অবস্থানকালীন উক্ত বাড়িতে আগুন লাগিয়া যায়।
এটা স্যার 92।
নিচতলার লোকেরা আঙ্গিনায় একটি কম্বল ধরিয়া রাখিয়া সে দেখিয়া ক উক্ত শিশু খ কে উহার উপর নিক্ষেপ করিলে ক মাটিতে পড়িয়া মারা যায়। ক এর কোনো অপরাধ হইবে কি? ক নামক শিশু সহ ক দোতলা বাড়িতে অবস্থানকালীন উক্ত বাড়িতে আগুন লাগিয়া যায়।
92।
নিচতলার লোকেরা আঙ্গিনায় একটি কম্বল ধরিয়া রাখিয়াছে দেখিয়া কহ উক্ত শিশু খ কে নিক্ষেপ করে, ক মাটিতে পড়িয়া মারা যায়। ক এর অপরাধ কি? এটা তো হচ্ছে স্যার 92।
92 স্যার, 92।
93, 93।
স্যার
93।
এই আপনারা ওই যে ইয়ের আবার 9:30টায় ক্লাসে আসবেন, যারা একবার এই 75 থেকে 105 পর্যন্ত একটু দুর্বল আছেন বা 76 থেকে 98, 99 দুর্বল আছেন, একটু আসবেন, আমি শর্ট করে আপনাদের ক্লিয়ার করে দেবো। অনেকে প্যাচ লাগাচ্ছেন খালি, এই পর্যন্তই থাক, এই পর্যন্ত মোটামুটি হয়েছে, আমরা এখন বের হয়ে যাবো।
93।
আপনারা এই যে বিশেষ করে যারা একেবারে দুর্বল পারতেছেন না, আইসের একটু টেকনিক আছে শিখাই দেবো, তাতে ভুল করবেন না, কারণ পরীক্ষার সামনে ফলে একটা প্রশ্ন এখান থেকে থাকবে ইনশাল্লাহ। তো ভুল করলে তো হবে না বোন, দেখি পারবে একই ধারা বলতে।